ফ্যামিলির সাথে যদি একসাথে বসে শেয়ার করে খাওয়া যেত আরো মজা আসতো।
সাড়ে চার হাজার ফ্যামিলি।
সবাইকে না, মাঝে মাঝে।
আজ রোববার সকাল সকাল ভিডিওটা শ্যুট করতে পারিনি, রান্নাটা কিছুটা গুছিয়ে নিয়ে তারপর ভিডিওটা শ্যুট করলাম, কারণ সকালবেলায় ছেলেকে নিয়ে গেছিলাম হসপিটালে। তোমরা তো জানোই আগের ভিডিওতে দেখিয়েছিলাম ছেলের শরীরটা ভালো নেই, তাই কিছু টেস্ট করার জন্য হসপিটালে গেছিলাম। বাট সেই দিনটা ছিল রবিবার, আর রবিবারে যদি কিছু ভালো খাওয়া দাওয়া না করি তাহলে সাথে সাথে মনটাও ভালো লাগে না। যেহেতু এখানে আমরা বাইরে অতটা বেরোই না, তাই ঘরেই সব কিছু ভালো মন্দ বানিয়ে ঘরেই খাওয়ার চেষ্টা করি। আর বেশ অনেক দিন হয়ে গেছে বাড়িতে বিরিয়ানি বানানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু বিরিয়ানি বানাই। আর দেখো তাড়াতাড়ি করে মানে হসপিটাল থেকে আসার পর সব কিছু রেডি করে বিরিয়ানিটা বানিয়েছি। খুবই সিম্পলভাবে বানিয়েছি, একদমই মানে বেশি কিছু দিইনি, তাও কিন্তু বিরিয়ানিটা বেশ সুন্দর দেখতে হয়েছিল। আর খেতে কেমন হয়েছিল সেটা তোমাদের দাদা ভাইয়ের সাথে সামনে গিয়ে জিজ্ঞেস করব। আর তার সাথে কিন্তু আরও দুটো প্রশ্ন করব তোমাদের দাদা ভাইকে, আর তোমাদের সামনেই করব, তার উত্তরটাও দেবে, খাওয়ার রিলেটেড নয়, অন্য একটা ব্যাপার নিয়ে। তো আজকে প্রথমবার তাকে কিছু ভিডিওর সামনে প্রশ্ন করব, অবশ্যই তোমরা পাশে সামনের থেকে দেখতে পাবে এবং শুনতে পারবে তার অ্যান্সারটা কী। তো বিরিয়ানির কালারটা দেখো কি অপূর্ব এসেছে, খুব সুন্দর, একদম পুরো মানে রেস্টুরেন্টের হার মেনে যাবে, এত সুন্দর টেস্ট হয়েছিল। তোমাদের দাদাভাই বলছে বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। আর যেরকম প্রচণ্ড গরম সেরকম শরীরটাও ভালো নেই, বাট শরীর না ভালো থাকলে এই রবিবার একটা দিন সপ্তাহের বাড়িতে একটু কিছুক্ষণ সময় তোমাদের দাদাভাই থাকে, আর একটু ভালো মন্দ যদি কিছু রান্না না করি তাহলে একদমই মনটা ভালো লাগে না, মনে হয় যেন রবিবারটা রবিবারই নয়। বাঙালিদের এটাই হয় আর কি, রবিবারে যদি ভালো কিছু রান্না না হয় তাহলে আমার তো একদমই ভালো লাগে না। তো স্পেশাল কিছু করতে ইচ্ছা হয়। আর প্রত্যেকটা রবিবারে ও বাড়িতে থাকে না, কিছু কিছু রবিবারে থাকে, প্রত্যেক রবিবারে থাকতে পারে না। তো তাই জন্যে অল্প করে খুব তাড়াতাড়ি করে বিরিয়ানি বানিয়ে নিয়েছি, তাও অল্প নয়, দুজনার জন্যে দুই বেলার জন্যে বানিয়েছি। আর আমার ছেলে তো একটুখানি খাবে, আর ও প্রথমত ওকে দুপুরবেলা বিরিয়ানি দিইনি, কারণ বিরিয়ানিটা বানাতে যথেষ্ট যথেষ্ট সময় লাগে। তো ওকে তাড়াতাড়ি করে বিরিয়ানির রাইসটা দিয়ে মাংস দিয়ে খাইয়ে দিয়েছি। তো আমরা বিরিয়ানি, স্যালাড আর তার সাথে সিম্পল কোনো কিছু রায়তা ঠায়তা করিনি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস থাকবে। বিরিয়ানি হলে কিন্তু কোল্ড ড্রিঙ্কস না হলে একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তো আমাদের এখানে সমস্ত জিনিসটাই বাড়ির সামনে একদম একটা বিগ বাজারের মতো কমপ্লেক্স আছে, যেখানে তোমার সব জিনিস পাওয়া যায়।
আর একদম সকাল দশটা দশটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে, তাই যখন ইচ্ছা হয় তখনই গেলে সমস্তটা জিনিস পাওয়া যায়। এমনকি সেলাইয়ের জিনিস থেকে শুরু করে বেকারি থেকে, তারপর তোমার চুল কাটা থেকে, মুদিখানা জিনিস থেকে, শুধু মাছ মাংসটা ছাড়া সব কিছু পাওয়া যায়। চিকেনটা একটু দূরে অন্য জায়গায়, যেহেতু সবাই এখানে বেশিরভাগ মানুষ ভেজিটেরিয়ান, তাই জন্য চিকেনটা একটু দূরে। তো সেজন্য চট করে গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে। আর ছোট কোল্ড ড্রিঙ্কস পেয়েছে, বড়টা পায়নি। কোল্ড ড্রিঙ্কস নিয়ে দুজনের মধ্যে কাড়াকুড়ি, কারণ রাত্রেবেলাও খেতে হবে, তাই আগে চিন্তা হয়েছে আমাদের রাত্রেবেলা খাওয়ার আগে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে হবে। তাই এখন আপাতত এটা দিয়েই চলছে, চল চলবে আর কি। এরপরে যাব বিকালবেলায় হাঁটতে হাঁটতে আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, কারণ বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে কিন্তু একদম জমে না আর একদম ভালোই লাগে না।
আহ বিরিয়ানি,
লাঞ্চ বিরিয়ানি তো তোমার ফেভারিট নয়, তোমার তো chilli chicken fried rice favourite,
হুম, গন্ধটা তো দারুণ আসছে। আহ,
তোমার তো ফেভারিট নয়, কি করবে
আজকে ফেভারিট।
বলো? খেয়ে কেমন হয়েছে ভাই সাব? ইমা, তোমার এখানে একটা কি হয়েছে বড় মতো দেখা যাচ্ছে,
হুম,
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে,
নুন ঝাল সব ঠিক আছে?
সব পারফেক্ট, খুব টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
খেয়ে আমি কিন্তু এখনো দেখিনি।
মশলাটা যা হয়েছে না, হুম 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 হুম, দারুণ কম্বিনেশন, মজা এসে গেল।
ব্ল্যাক কালারেরটা পাওয়া যায়নি, তাই ডিউটা দিয়েই হচ্ছে।
হুম হুম,
বিরিয়ানির সাথে ব্ল্যাক কোল্ড ড্রিঙ্কসটাই ভালো লাগে।
আম- আমার তো এটাই ভালো লাগে। এমনি তো কোল্ড ড্রিঙ্কস কোনোটাই ভালো না, কিন্তু আপাতত এটা ঠিক আছে।
আর বিশ্বকর্মা পুজোটা কেমন কাটলো বলো বন্ধুদের?
দারুণ কাটলো সব।
তোমার গাড়িটা কে পুজো করে দিল?
গাড়িটাও তুমি ধুয়ে দিলে, পুজো করে দিলে, আমি তো কিছুই করলাম না।
আর পুরোহিতকে টাকা দিতে হয় সেটা কি করলে?
একটু টাকা দেবো বলেছি তো,
কখন বললে? তুমি বললে দিতে হবে না।
দিয়ে দেবো, দিয়ে দেবো তোমাকে, দিয়ে দেবো,
পুরোহিতের দক্ষিণা প্লাস গাড়ি ধোয়ার টাকা দুটো বাকি আছে, দিয়ে দেবো ক্যামেরার সামনে তো খুব ভালো হবে বলো।
দিয়ে দেবো। না না, দিয়ে দেবো, আমি তোমাকে বলেছি সত্যি দিয়ে দেবো।
দেখো
তুমি স্ক্যানারটা বার করো, আমি এখনই সেন্ড করে দেবো।
হুম, কত দেবে কত দেবে কত দেবে শুনি একটু, গাড়ি ধোয়ার টাকা কত দেবে বলো?
অনলাইন, পুরোহিত এখন অনলাইনে নেবে টাকা, যেটা সিভিলে নেয় তার থেকে একশো টাকা বেশি নিয়ে নেয়, আর কি বলবো।
একশো টাকা বেশি দেবে সিভিলে থেকে? কত সিভিলে নেয়?
সিভিলে শুধু যদি গাড়ি ধুতে যদি তুমি বলো তাহলে একশো টাকা নেয়, তুমি দুশো টাকা নিও।
ঠিক আছে, গাড়ি ধুতে দুশো, আর পুজোর ঠাকুর মশাইয়ের দক্ষিণা।
আর তিনশো টাকা।
পাঁচশো টাকা টোটাল।
মানে ঠাকুর মশাই দক্ষিণা পাঁচশো টাকা দেবে?
না, টোটাল পাঁচশো টাকা।
মানে তিনশো টাকা ঠাকুর মশাই দক্ষিণা দেবে? আমি তো এটা আশাই করিনি।
বিশ্বকর্মা পুজো তিনশো টাকা ঠিক আছে, দুর্গা পুজো হলে বেশি হয়ে যেত।
দেখো বন্ধুরা, পাঁচশো টাকা বলেছে। চলো তুমি আরেকটা বিরিয়ানি নেবে? পাঁচশো টাকা বললে এখন।
না না, এটা এটা খাই, খুব সুন্দর টেস্ট হয়েছে। তোমাদের সাথে, তুমি তোমার ইউটিউব ফ্যামিলির সাথে যদি একসাথে বসে শেয়ার করে খাওয়া যেত আরো মজা আসতো।
সাড়ে চার হাজার ফ্যামিলি
সবাইকে না, মাঝে মাঝে
আমার ইউটিউবে, সাড়ে চার হাজার ফ্যামিলি। সবাইকে কি
সবাইকে নিয়ে না, মাঝে মাঝে একজন দুজন করে হয়তো এলো।
আশীর্বাদ করো যেন সেই সুযোগটা করতে পারি সবাইকে নিয়ে, ইউটিউব ফ্যামিলিকে সবাইকে খাওয়ানোর মতো ক্ষমতা যেন ভগবান আমাকে দেয়, তাই না?
হ্যাঁ,
সবাই যেমনি গেট টুগেদার করে, মিট আপ করে, এরকম যেন মিট আপ রাখতে পারি।
খুব ভালো লাগবে।
বিরিয়ানি না খাওয়াতে পারলেও কিছু তো নিশ্চয়ই খাওয়াবো। চলো তুমি খাও, আমিও আমার খাবারটা নিয়ে আসি। সবাইকে বাই বাই করে দাও তাহলে।
টাটা।
Okay, bye bye.